সেই আন্দোলন দমনের প্রক্রিয়াটা কি সঠিক ছিল?
মৌলিক দাবি। আমি আন্দোলন দমনের প্রক্রিয়াটা মোটেও সঠিক ছিল না এবং আমি মনে করি যে এখানে আমরা র্যাপিডলি বেশ কিছু ভুল করেছি জুলাই মাসে।
পাঁচই আগস্টে মানে এই পরিণতি কেন হলো, তার পেছনে প্রধান ভুলটা কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন বা সেটি কি পাবলিক করা যাবে?
দেখুন, পাঁচই আগস্টের প্রধান ভুলটি হচ্ছে, আমি যেটা মনে করি সেটি হচ্ছে যে একটা ভুলের কারণেই যে আমাদের এই পতনটি হয়েছে আমি এটা মনে করি না। দীর্ঘদিন ধরে বেশ কিছু বিষয় নিয়ে আমাদের ভুল হচ্ছিল, আমরা এবং বেশ কিছু বিষয় নিয়ে আমরা খুব বাস্তবভাবে একঘরে হয়ে পড়ছিলাম। তো মূল বিষয়টি হচ্ছে যে আমরা তরুণ প্রজন্মের পালসটিকে ধরতে ব্যর্থ হয়েছি এবং এই যে কোটার যে বিষয়টি ছিল, এই কোটার বিষয়টি যে ছেলেটি বা যে মেয়েটি যিনি পরীক্ষা দিচ্ছেন বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা, তিনি যখন চান্স পাচ্ছেন না বা তিনি যখন, সবাই তো চাকরি পাবে না পরীক্ষায়, তার মাথার মধ্যে ওই জিনিসটা স্ট্রাইক করছে, এই মুক্তিযুদ্ধে তিরিশ পার্সেন্ট কোটা এবং অন্যান্য কোটার কারণে আমার চাকরিটা হয় না। ফলে তার মধ্যে একটা সংক্ষুব্ধ ধারণা, সংক্ষুব্ধতা সৃষ্টি হয়েছে এবং এই সংক্ষুব্ধতা গিয়ে শুধু মুখ মানে কোটার বিরুদ্ধে হয়নি, এই সংক্ষুব্ধতা গিয়ে কোটা থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, স্বাধীনতা, আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, জননেত্রী শেখ হাসিনা সবার উপর গিয়ে প্রভাবিত হয়েছে। এবং এই জিনিসটা কিন্তু আমরা অনেকে আগেই বুঝতে পেরেছিলাম এবং আমরা অনেকেই এই বিষয়ে অতীতেও দলীয় ফোরামে কথা বলবার চেষ্টা করেছি, কথা বলেছি যে আমাদের মনে হয় এই বিষয়টি সলভ হওয়া উচিত। এবং দুই হাজার আঠারো সালে বিষয়টি যখন সলভ হয় তখন আমরা সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম।
হুম।
কিন্তু হঠাৎ করে আদালতের আপনার হচ্ছে গিয়া মাধ্যমে বিষয়টি এসে যেভাবে স্পার্ক করলো, এটি আমাকে ধারণ করতে হবে যে যারাই এই কোটার বিষয়ে কোটার সুবিধা প্রাপ্ত হবার মতো ছিলেন না, তারা প্রত্যেকেই বা প্রায় সবাই এই কোটার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন এবং এমনকি অনেক মুক্তিযোদ্ধার সন্তানও এই কোটা বিরোধ কোটার বিষয়টি ভালোভাবে নেননি, কারণ তারাও মনে করতেন যে আমরা যোগ্যতা দিয়ে চাকরি পাবার পরেও আমাদেরকে কটাক্ষ করা হয় বা আমাদের পিতা বা আমাদের পূর্বপুরুষরা তো আমাদের চাকরি করবার জন্য বা আমাদের চাকরি পাওয়ার জন্য বা সুযোগ পাওয়ার জন্য মুক্তিযুদ্ধ করেননি, জীবন দিতে যাননি।
হুম।
এটি একটি অন্যতম বড় কারণ যে এটি কমন, যে কোনো আন্দোলন অনেক বেশি ঘনীভূত হয় বা অনেক বেশি মানুষ সম্পৃক্ত হয় তখনই যখন মানুষের মৌলিক কোনো আপনার দাবি সেই আন্দোলনের মধ্যে থাকে। এবং এখানে মৌলিক দাবি,
তারপরে সেই আন্দোলন দমনের প্রক্রিয়াটা কি সঠিক ছিল?
আমি আন্দোলন দমনের প্রক্রিয়াটা মোটেও সঠিক ছিল না এবং আমি মনে করি যে এখানে আমরা র্যাপিডলি বেশ কিছু ভুল করেছি জুলাই মাসে, যে ভুলগুলো আমাদেরকে খুব র্যাপিড ভুল করেছি এবং রাষ্ট্রযন্ত্রের প্রতি অতিরিক্ত নির্ভরতা, এটি আমাদের একটা অন্যতম ভুল।
হুম।
এবং আমাদের আমাদের কথাবার্তা, আমাদের বক্তৃতা বিবৃতি এবং আমাদের কর্মকাণ্ডে বেশ কিছু আমরা ভুল করেছি, যে ভুলের পরিণতি আজকে আমাদের ভোগ করতে হচ্ছে।
জি, জনাব স্বপন, অনেক ধন্যবাদ। অনেকটাই স্পষ্ট উচ্চারণ। নিশ্চয়ই যখন পাবলিক করার সময় হবে, আপনি বলছিলেন যে বলবেন এই বিষয়গুলো, নিশ্চয়ই তখনও কথা বলে আরেকটু জানবার সুযোগ হবে যে আপনারা নিজেদের আত্মসমালোচনা বা নিজেদের ভুলগুলো কিভাবে বের করছেন।